হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শ্যামা থেকে টুকরার কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে অমিত ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখবো বলো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি অফারের টুকরার অফার কিছু। আপনারা সবসময় চান যে টুকরা কালেকশন আমরা যাতে দিতে পারি বেশি বেশি ভিডিও, বাট আমাদের কাছে তেমন টুকরা থাকে না, যে কারণে আমরা সেভাবে ভিডিও দিতে পারি না। আজকে আমাদের কাছে কিছু টুকরা আছে, যে কারণে আমরা ভিডিও আবার নিয়ে আসলাম আপনাদের জন্য। কালেকশনগুলো দেখায় এক এক করে দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন পাঁচ গজ ছয় গজ করে চার গজ করে আছে, কিছু কিছু হ্যাঁ অল্প করে আছে, পুরোটাই নিতে হবে।
অল্প করে করে আছে, যতটুকু আছে পুরাটাই নিতে হবে। যেই নিবেন দ্রুত অর্ডার করবেন,
যে নেবেন একটু দ্রুত অর্ডার করুন, কারণ টুকরার ভিডিও কিন্তু আবার সবসময় থাকে না, বুঝতে পারছেন?
থাকে না। এগুলো আজকে কত করে গজ দিবা?
এক এগুলো আপা দিয়ে দিছি একশো টাকা গজ সবসময়, হ্যাঁ যেটাই নেবে একশো টাকা গজ, টুকরা মানে অফার।
যেটাই নিবে এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো টাকা পার গজে পেয়ে যাবেন।
আর যে এখানে যতটুকু করে আছে আবার ততটুকু নিতে হবে, চার গজ পাঁচ গজ আড়াই গজ সাত গজ, মানে এখান থেকে কেটে দেওয়ার কোনো অপশন নাই, বুঝতে পারছেন? টুকরা তো টুকরাই। এই যে দেখেন তিন গজ আছে মনে হয়, এটার বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর যদি বলেন একজনই একটা পাইকার যদি নিয়ে নেয় আপা আমাদের কিছু করার নেই, এই জন্য আমরা সবসময় বলি সবসময় আগে আগে স্ক্রিনশট দেবেন, যত দ্রুত স্ক্রিনশট দেবেন তত দ্রুত অর্ডার হয়ে যাবে, আর আপনার সেটা হয়ে যাবে।
একশো টাকা পার গজ যেটাই নিবে।
হ্যাঁ যেটাই নেবে আপা পার গজ একশো অফারে দিয়ে দিছি সব সব আপা রন্না ফলস ফলসের গজও কিন্তু একশো টাকায় দিয়ে দিছি,
ওড়নার গজও তো একশো, তাই না? ওড়নার গজ একশো, ফলসের গজও কিন্তু একশো। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
সেটাই পেয়ে যাবেন, কোনো অসুবিধা নাই, প্রতারণা হওয়ার কোনো অপশন নাই।
কম দামে একদম সেরা মানের কালেকশন।
কিন্তু
এই যে দেখেন খুবই সুন্দর,
এই যে দেখেন শামিমা আপা থাকতে কোনো প্রতারণা হওয়ার কোনো অপশন নাই।
একশো টাকা পার গজ।
আপার পেজ একদম কারেন্ট, একশো একশো পেজ, কোনো টেনশন নাই। যদি কেউ কোনো ভুল ধরে দিতে পারে তার জন্য দশ হাজার পুরস্কার। যদি বলেন যে প্রতারক হয়েছেন বা এ হয়েছেন সে হয়েছে, ওগুলো টেনশন নাই।
এই ভিডিও থেকে যা নেবেন একশো টাকা পার গজ। দেখেন
শামিমা আপা মানে একদম হিট। এই যে তার মধ্যে শ্যামা থেকে যেগুলো ভিডিও যায় আপার পেজে খুব কম প্রাইসে যায়, এগুলো কিন্তু সহজে কেউ দিতে পারে না।
মানে খুবই কম প্রাইজে তোমরা খুব সুন্দর সুন্দর কালেকশন দিয়ে থাকো। জি দেখেন একশো টাকা পার গজে কত কত কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন সিকুয়েন্স করাও দিয়ে দিছে আপা, এগুলো কিন্তু আছে, এখানে হয়তো বেশি আছে, আট গজ দশ গজ, এখান থেকে কেটে নিতে পারবেন।
এগুলো একশো, মানে যেটা কেটে দেওয়ার মতো আছে সেটা কেটে দিবে।
হ্যাঁ এখান থেকে কেটে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
সামনে নাও, যেটা কেটে দেওয়ার মতো আছে সেটা ভাইরা কেটে দিবে।
হ্যাঁ যেটা কেটে দেওয়ার মতন মানে দুই একটা আছে, আমি বলে দেবো। যেমন এই যে এরকম দেখেন সিকুয়েন্স করা যেগুলো, এগুলো একটু দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। সাত গজ আট গজ করে আছে।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা আজকে এত কমে পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এগুলো কালার ডিজাইন কিন্তু ইউনিক কালার। এই যে দেখেন এখানে হয়তো একজন কোনো একটা কিছু করতে পারবেন, এক গজ দেড় গজের মতন আছে।
অনেক সুন্দর দেখেন, যার যেটা লাগবে লে।
বুঝলাম না আপা, আপনি ভিডিও করতে করতে আমায় ডাকেন ওক ডাকেন, হ্যাঁ নেন সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। ভিডিও দেখেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করুন, কালার ডিজাইন কিন্তু প্রচুর আছে।
মাত্র একশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
হ্যাঁ, মাত্র একশো টাকা গজ,
যেইটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
সেটাই পেয়ে যাবেন, ওগুলো টেনশন নাই।
দেখেন একশো টাকা গজ অনলি,
অনলি একশো টাকা গজ, পার গজ একশো।
মাত্র একশো। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা গজে।
এই যে দেখেন কালার আছে, ডিজাইন আছে। এগুলো বহর কিন্তু আবার বলে দিচ্ছি, আবারও সাড়ে তিন হাত বহর, তিন হাত প্লাস বহর আছে, সাড়ে তিন হাতের কাছাকাছি।
তিন হাত প্লাস, সাড়ে তিন হাতের কাছাকাছি,
হ্যাঁ, রন্নার দামও কিন্তু সেম থাকছে একশো টাকা গজ
যার যেটা লাগবে একশো টাকা পার গজ।
পার গজ। রন্না একশো, জামা একশো, ফলস একশো।
ওড়না একশো, জামা একশো, ফলস একশো।
এই যে দেখেন এটা, এটাও কিন্তু সিকোয়েন্স করা, কিন্তু এটা একজন নিতে পারবেন, দুই তিন গজের মতন আছে।
অল্প পরিমাণে কাপড় আছে, যে নেবেন এক দুইজন নিতে পারবেন। এই যেখান থেকে কেটে নিতে পারবেন, কেটে নিতে পারবেন।
আবার এই যে এটা দেখেন, এটা একটু বেশি আছে, ছয় সাত গজের মতন, দেখে এটা নিতে পারবেন, অসুবিধা নাই। এগুলো কালেকশন কিন্তু শেষ আবার প্রায়, বুঝতে পারছেন? যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কালেকশন কিন্তু সবসময় থাকে না
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
আপনাদের কিন্তু। আর একটা কালেকশন আছে, লাস্ট কালেকশন দেখাবো,
এই যে লাস্ট কালেকশন,
এক মিনিট।
এই যে এটা হচ্ছে একদম last collection.
এই যে last collection.
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।